নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি মুরগির মাংসের একটা রেসিপি করে দেখাবো। রান্নাটা একটু অন্যরকমভাবে করব, একদম খাসির মাংসের স্বাদে মুরগির মাংস রান্না করব। একদম লাইট করে করব, আর প্রচণ্ড গরম পড়েছে, বেশিক্ষণ লাগবে না, একদম কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যেই এই মাংসটা রান্না হয়ে যাবে। তো চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। রান্নাটা সর্ষের তেলে করব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো হবে। তেলটা ভালো গরম হলে ফোড়নে আমি তেজপাতা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। ফোড়নে ভালো গন্ধ বেরোলে আলুটাকে আমি একটু বড় বড় করেই কেটেছি। গ্যাসের আঁচটাকে জোরে দিয়েই আলুটাকে উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো আমি বড় বড় করে কেটেছি, কারণ হচ্ছে প্রেশার কুকারে করবো তো, আলুগুলো যদি অনেক ছোট হয় তাহলে কিন্তু গলে যাবে। আলুগুলো কিন্তু খুব বেশি পুড়িয়ে ভাজার দরকার নেই, একটু হালকা করে উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। পেঁয়াজটাকে আমি খুব ছোট নয় বা খুব বড় নয়, মোটামুটি মাঝারি করে কেটেছি। পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তেলের মধ্যে উল্টে পাল্টে নিয়ে পেঁয়াজটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো, চারটে কাঁচা পাকা লঙ্কা আর কয়েক কোয়া রসুন আর আদাটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, তাহলে বাটতে সুবিধা হবে। সবগুলোকে একসাথে বেটে নেব। পেঁয়াজটা ঢাকনা দিয়ে দু তিন মিনিট সময় ধরে উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি, বেশি পুড়িয়ে ভাজার দরকার নেই। মাঝখানে আমি আরও একবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিয়েছিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেই পেঁয়াজটাকে ভাজলাম। বাটা মশলাটাকে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতন। আমি আরেকটু নুন দিলাম, পেঁয়াজ ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম। একদম সামান্য একটু চিনি। আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না, যদি কেউ গুঁড়ো লঙ্কা খেতে পছন্দ করেন তো এই সময় গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি প্রচণ্ড গরম পড়েছে তো ওই জন্য শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি। আমি মুরগির মাংসটাকেও দিয়ে দেবো। সব মশলার সঙ্গে মাংস দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি গ্যাসের আঁচটাকে এখন জোরে দিয়েই রান্নাটা করছি। দু তিন মিনিট মতন গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এবার আমি এটাকে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনাটা দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে দিয়ে দিয়েছিলাম, মাঝখানে আরও দুবার ঢাকনা খুলে উল্টে পাল্টে দিয়েছি। ঢাকনা যখন খুলে আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম, গ্যাসের আঁচটাকে জোরে করে দিচ্ছিলাম। মিডিয়াম টু হাই রেখেই রান্নাটাকে করতে হবে, কারণ এটা প্রেশার কুকারে দেবো, নইলে কিন্তু বেশি জল উঠে যাবে। অল্প একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, যার যতটুকুনি ঝোলের প্রয়োজন। জল দিয়ে আমি ভাজা আলুগুলোকেও একটু দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকনাটাকে বন্ধ করে আমি গ্যাসের আঁচটা জোরে দিয়ে দুটো সিটি মারবো। মেরে একদম প্রেশার কুকার ঠান্ডা হলে আরও দশ মিনিট বাদে তারপরে খুলে আপনাদেরকে দেখাবো। তবে কিন্তু মাংসটা ভালো সেদ্ধও হবে আর একদম গলে যাবে না। প্রেশার কুকার কিন্তু একদম ঠান্ডা করেই ঢাকনাটা খুলতে হবে। ঢাকনাটা খোলার পরে একদম সুন্দর খাসির মাংসের মতন একটা গন্ধ বেরোচ্ছে। আমি পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করেছিলাম, কিন্তু সুন্দর একটা রং হয়েছে। এই সময় একটু অবশ্যই আপনারা নুনের স্বাদটা দেখে নেবেন।
এই গরমে এরকম মুরগির মাংসের পাতলা ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়। আমি ভিডিওটি খুব সহজভাবে করে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।